سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ورحيمنا ومقصودنا ومولانا محمد صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع. وقال تعالى في آية أخرى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের সংবিধান, কোরআনের আইন না মানিলে যেতে হবে জাহান্নাম।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নামাজ রোজা না করিয়া যারা যাবে কবরে, সারা জনম জ্বলতে হবে জাহান্নামের আগুনে।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত
জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত দিনদার ফরজগার মুত্তাকিন মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযযাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ জাল্লা শানের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে জিলক্বদ মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায় করার জন্য সানি কাবা মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হিম্মত দান করলেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরুদ সালাম মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্দারি, আশরাফুল আম্বিয়া, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল কাউনাইন, রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সম্মানিত হাজিরিন, আজকের জুমার আলোচ্য বিষয় হলো বেহেশতের পরিচয় ও জান্নাতীদের নিয়ামত। বেহেশতের পরিচয় এবং জান্নাতীদের নিয়ামত।
নিয়ামত।
বেহেশত শব্দের অর্থ হইল জান্নাত। এটা হলো একটা বাগান, এটা বাংলা বলা হয় বেহেশত, আরবিতে বলা হয় জান্নাত। এই বেহেশতে যারা যাবে তারাই কিন্তু জান্নাতের কিছু দিক নির্দেশন দেখতে পারবে। ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম কিছু জিনিস রেখে দিয়েছেন, তার মধ্যে কিন্তু কি আছে? স্তর আছে। আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত রেখেছেন। কয়টা?
আটটা।
আটটা জান্নাত। এক একটা জান্নাতের থেকে একটা জান্নাতের চেয়ে আরেকটা জান্নাত আরো উন্নত, দ্বিতীয়টা থেকে তৃতীয়টা আরো উন্নত, তৃতীয়টা থেকে চতুর্থটা আরো উন্নত। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতকে এরকম ভাবে সুশীতল ভাবে নিমজ্জিত করেছেন, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন, যেখানে মানুষ নিজ চোখকে যতক্ষণ পর্যন্ত না দেখবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ, দুনিয়ার কোনো মানুষ উপলব্ধি করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে উদ্দেশ্য করে বলেন, হে দুনিয়ার সমস্ত মানুষেরা, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে রে বান্দা, তোমরা জানিয়ে রাখো আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছি। আমার ওই সমস্ত বান্দাগুলো জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই জান্নাতটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন আকৃতি দিয়ে সাজাইতে থাকি।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত বান্দা বেহেশতের মধ্যে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত ওই জান্নাতটা বান্দার জন্য অপেক্ষা করবে। আর আমার ওই বান্দাগুলা ছাড়া ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে কোনো মানুষ ঢুকতে পারবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা, যে সমস্ত বান্দাগুলো জান্নাতের মধ্যে প্রবেশ করবে, খালিদিনা ফিহা, যখন নাকি যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যখন নাকি জান্নাতের মধ্যে ঢুকবে, জান্নাতের মধ্যে ঢোকার পরে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, ওই জান্নাতটা বান্দার জন্য অপেক্ষা করবে। ওই বান্দা জান্নাতে যত নাজ নিয়ামত আছে সমস্ত নাজ নিয়ামতগুলো বান্দাই নিজ চোখে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। বান্দা বলবে, আল্লাহ এত নিয়ামত কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এগুলা তো আমরা বুঝতে পারি না, কেমন করে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার মানুষ, এই বান্দারা, আমার ইমানদার বান্দারা, তোমরা যে আমি আল্লাহর প্রতি অন্ধবিশ্বাসের উপর ঈমান এনেছো, আমি আল্লাহ তাআলার প্রতি তুমি আল্লাহ, আমি আল্লাহকে না দেখে ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো নাই, আমার রাসূলের উপর ঈমান এনেছো, এই কারণে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস বান্দা রিজার্ভ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম জান্নাতের কতগুলো স্তর আছে, জান্নাতের কতগুলা কোয়ালিফিকেশন আছে। এক একটা বান্দা যেই পরিমাণ আল্লাহর প্রতি ঈমান এনেছে সেই পরিমাণ জান্নাতের মধ্যে সে প্রবেশ করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাতকে অবশিষ্ট করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, প্রথম নাম্বার জান্নাতে যদি কোনো বান্দা প্রবেশ করে, জান্নাতের এত সুঘ্রাণ দেখে, জান্নাতের এত নাজ নিয়ামত দেখে বান্দায় ওই জান্নাতের মধ্যে প্রথম জান্নাতের মধ্যে আসন ঘেরে বসে থাকবে। বান্দাকে যতই ধাক্কাইতে থাকবে, ফেরেশতারা বলবে তোমার জান্নাতে জানা। কইতেছে আল্লাহ কি বলতেছে, এত সুন্দর নাজ নিয়ামত, এত সুন্দর বৈশিষ্ট্য, এত সুন্দর আকর্ষণ দেখে কে না এখান থেকে যেতে চায়? কখনো বান্দা যেতে চাইবে না, বলবে না না, তোমার জন্য জান্নাতে জানা, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর উন্নত জান্নাতের ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দারা ফেরেশতা বান্দাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাবে দ্বিতীয় নম্বর জান্নাতে। দ্বিতীয় নম্বর জান্নাতে গিয়ে বান্দা বসে যাবে। বান্দা বলবে, আল্লাহ এত সুন্দর শান্তি, এত নিয়ামত কোথা থেকে আসলো? বান্দা দ্বিতীয় জান্নাত থেকে যেতে চাইবে না। ফেরেশতারা বান্দাদেরকে আবার কি করবে? আহলান সাহলান জানাইতে জানাইতে বান্দাদেরকে ফেরেশতারা আরেকটা তৃতীয় নম্বর জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এমনি ভাবে যখন একের পর এক 2 3 4 5 করে যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার যে সকল বান্দারা জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করবে, জান্নাতুল ফেরদাউসটা আমি রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ জান্নাত নামে আখ্যায়িত করেছি আর সর্বশ্রেষ্ঠ জান্নাত নামে উপাধি দিয়েছি।
সুবহানাল্লাহ।
ওটা হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের মধ্যে যদি কোনো একটা বান্দা প্রবেশ করতে পারে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আল্লাহ শরবতের নহর রেখেছে, হাউজে কাউসার রেখেছে। ওই জান্নাতুল ফেরদাউসের একটা বান্দা যদি এক বেলা হাউজে কাউসার পানি পান করতে পারে, 50,000 বছর ঘুমের মধ্যে কাটিয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। জান্নাতুল ফেরদাউস এমন একটা নিয়ামত। ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে যে সকল বান্দারা প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের জন্য হুর গিলমান নির্মাণ করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার যত সুন্দর সুন্দর মানুষ দেখতেছ রে বান্দা, সুন্দর নারী দেখে কত মানুষ পাগল হয়ে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি বান্দার জন্য জান্নাতুল ফেরদাউস যাদের জন্য নাকি আমি আল্লাহ নির্ধারিত করে দিয়েছি, জান্নাতুল ফেরদাউসের মালিক যাদেরকে বানাইছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার চেয়ে 70,000 গুণ বেশি রূপসী নারী তাদের জন্য রেখেছি।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বলছেন যদি এরকম একটা 70 জোড়া কাপড় যদি তাদের পরনের মধ্যে পরানো হয়, একটা নারীর গায়ে যদি 70 জোড়া কাপড় পরানো হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই নারীর সৌন্দর্যটা 70 জোড়া কাপড় পরানোর পরও তাদের কাপড় ভেদ করে, শরীরে গোস্ত ভেদ করে, শরীরে হাড় গুলা ভেদ করে মগজ গুলা দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন, বান্দা, জান্নাতুল ফেরদাউসের এত নিয়ামত, জান্নাতুল ফেরদাউসের এত মর্যাদা, বান্দা দুনিয়ার মধ্যে যদি তুমি আমার সাথে কাউকে শরীক না করো, ওয়ালা ইউশরিকিল্লাহি আহাদা, আল্লাহ বলতেছেন বান্দা যতই ইবাদত করবা, ইবাদত বন্দেগী করবা বান্দা ঠিক, কিন্তু আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। শরীক মুক্ত ইবাদত যদি করতে পারো, শিরক মুক্ত ইবাদত করতে পারলে বান্দা তোমার ইবাদতগুলো সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যাবে। আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
সুবহানাল্লাহ।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহ এক, আমি আল্লাহর কোনো শরীক নাই, আমি আল্লাহর কোনো অংশীদার নাই, আমি আল্লাহর সাথে কাউকে অংশীদার কইরো না। একটা মাত্র কারণ, ফেরাউন অংশীদার যখন স্বীকার করেছে, অংশীদার করেছে, খোদাই দাবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরাউনকে আমি আল্লাহ রেহাই দেই নাই, আমি আল্লাহ নীল নদের মধ্যে ফেরাউনকে ডুবাইয়া দিছি। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ বলতেছেন দুনিয়ার মধ্যে ফেরাউন বাদশাহ ইবাদতকারী ছিল, ফেরাউন অনেক ইবাদতকারী ছিল, অনেক দানশীল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে বাদশাহী দান করেছিল। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
ফেরাউনকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছিল, ফেরাউন কোন সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারতো, ফেরাউন সবচেয়ে বেশি ইবাদতকারী হইতো ছিল। গভীর রজনী যখন হয়ে যাইতো, গভীর জঙ্গলে যাইয়া ফেরাউন আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাইতো। বলতো, আল্লাহ তুমি আমার সৃষ্টিকর্তা, আমি অস্বীকার করি না, তুমি যে আমার পালন কর্তা, তুমি যে আমার পালনেওয়ালা আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে যখন যাই আমি আল্লাহ ঠিক থাকতে পারি না।
ঠিক।
আল্লাহ আমার সাথে যে ছেলাপেলাগুলো আছে তাদেরকে আমি সামলাইতে পারি না, তাদের বুদ্ধি পরামর্শ শুনি আমি আল্লাহ তোমাকে কখন ভুলিয়া যাই। আল্লাহ রাত্র যখন গভীর হয়ে যায় তখন আমার অন্তরের মধ্যে কল্পনা জল্পনা সৃষ্টি হয়, আল্লাহ তুমি যে আমার মালিক।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এজন্যই ফেরাউনকে আল্লাহ পাঁচটা গুণে গুণান্বিত করেছিলেন। সে গণনা কি? ফেরাউন আল্লাহ খোদা দাবি করেছেন। আল্লাহ বলতেছেন ফেরাউন রে, এতদিন তোকে আমি রেহাই করেছি, তোকে আমি রক্ষা করেছি রে ফেরাউন, এখন আর তুই রেহাই পাবি না। যখন তুই আমার সাথে শরীক করে দিয়েছ, যখন নাকি তুই খোদাই দাবি করছ রে ফেরাউন, এখন আর তুই রেহাই পাবি না। নীল নদের মধ্যে 3116 বছর ফেরাউনের রাস্তা পচেছিল, পড়েছিল নীল নদের মধ্যে, তলে নিচে তলে তলদেশের মধ্যে যখন ছিল, কোন একটা মাছ তার শরীরে কোনো একটা অংশ খাইতে পারে নাই, কোনো পোকামাকড় কোনো একটা অংশ খাইতে পারে নাই। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য ফেরাউনের লাশটা যেমন ছিল এখনো অক্ষতভাবে রয়েছে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এটা আমার বানানো কথা না। মিশরে যান, মিশরের পিরামিডে এখনো ফেরাউনের লাশটা এখনো অক্ষত অবস্থায় আল্লাহকে দিয়েছেন। তার মুখ কোনো দুর্গন্ধ হয় নাই, পচেও যায় নাই, গলও যায় নাই, কোনো পোকা মাকড় দূরের কথা, কোনো মাছও তার কোনো একটা অংশ খেতে পারে না।
পারে নাই।
কথা ঠিক না ঠিক?
ঠিক।
কে করেছেন? আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করেন পারেন কিনা, সবকিছু করতে পারেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর কাছে কোনো জিনিসের কি নাই, অভাব নাই।
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেন বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার যে যে সমস্যা আছে, তোমার যে অভাব আছে, তোমার যে অনটন আছে রে বান্দা, বান্দা তুমি মানুষের সম্মুখীন না হইয়া আমি আল্লাহর সম্মুখীন হয়ে যাও। বান্দা তোমার অভাব আছে, বান্দা তোমার সমস্যা আছে, তুমি গরিব, তোমার ধন দৌলতের দরকার আছে, তোমার টাকা পয়সা দরকার আছে রে বান্দা। বান্দা দুনিয়ার মানুষের কাছে না হাত পাইতা, আমি আল্লাহর কাছে দুইটা হাত প্রসারিত করে দাও। ইন্নাল্লাহা হামিদ। আল্লাহ বলতেছেন, বান্দা, দুনিয়ার মাধ্যমে মানুষের মধ্যে কোনো ধন নাই, দৌলত নাই, দুনিয়ার মানুষের মধ্যে সংকীর্ণ কিছু ধন দৌলত আছে। তুমি দেখতে পাও কোটি কোটি টাকার মালিক, সেও আমার কাছে গরিব। তুমি দেখতে পারো প্রধানমন্ত্রী, সেও আমার কাছে গরিব। বান্দারে, তোমাকে দুনিয়ার মানুষ একদিন দিবে, দুই দিন দিবে, তিন দিনের মধ্যে বান্দা আবার যদি চেতে যাও সে মুখ কালা করে দিবে। দিনের বেলা গেলে দরজা খোলা পাইবা, রাতের বেলা গেলে বান্দা দরজা বন্ধ করে দিবে। কথা ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
আল্লাহ বলতেন, বান্দারে, আমি আল্লাহ দিনের বেলা আমার দরজা খোলা, রাতের বেলা আমি আল্লাহর দরজাগুলো আরো বেশি খোলা। আল্লাহ বলতেছেন, বান্দা, রাত্র যখন গভীর হতে থাকে দুনিয়ার মানুষের দরজাগুলো একের পর এক ছিটকারি দিয়া, ডাসা দিয়া বন্ধ করে ফেলে, খিল দিয়া বন্ধ করে ফেলে।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ বলতেছেন, রাত্র যত বেশি গভীর হতে থাকে আমি আল্লাহর দরজাটা তত বেশি প্রশস্ত হতে থাকে।
সুবহানাল্লাহ।
বান্দা, ওই শেষ রজনীতে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া তুমি যদি আমি আল্লাহর দরবারে হাত দুটা প্রসারিত করে দাও, আল্লাহর কাছে তুমি প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে তুমি আলোচনা করো রে বান্দা, তোমার সমস্ত নেক আশাগুলো আমি আল্লাহ পূরণ করে দেই।
সুবহানাল্লাহ।
একমাত্র নিয়ামত পাওয়ার মূল উদ্দেশ্য হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ে বান্দা যখন নাকি আল্লাহর কাছে চায়, আল্লাহ বলতেছেন তাহাজ্জুদ গুজারি বান্দা সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে যে যত বেশি আল্লাহ হয়েছেন, যে বেশি আমল আল্লাহ হয়েছেন, আমলকারী হয়েছেন, সমস্ত কিছু হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক তৈরি করে তাহাজ্জুদ গুজার করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলাকে একমাত্র আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, বলতেছিলাম জান্নাতীরা এমন নিয়ামত পাইয়া জান্নাতের দিকে যাইতে চাইবে না। বলছেন লা ইয়াবগুনা আনহা ওয়ালা খালিদিনা ফিহা, যেখানে তারা এমন অবস্থায় থাকবে কোনোদিন আর জান্নাত থেকে বাইরে হবে না। কতক্ষণ পর্যন্ত থাকবে? কাল কিয়ামতের পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বান্দারা ওই জান্নাতের মধ্যে থাকবে, সেখান থেকে কোনো বান্দার বাইরে হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা বলতেছেন বান্দার যোগ্যতা অনুযায়ী জান্নাত গুলোকে বান্দাকে আল্লাহ রিজার্ভ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে যে ফেরেশতারা আছে, জান্নাতের মধ্যে ফেরেশতারা বলতে থাকবে, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর জান্নাত দান করলো, এত সুন্দর ব্যবস্থা দান করলো, দুনিয়ার মধ্যে তোমরা কি কাজ করেছো, কি এমন ইবাদত করেছো, আরো কত নবী রাসূল আসছে, কিন্তু তাদের জন্য এত সুন্দর ব্যবস্থা নাই। তোমরা উম্মতে মুহাম্মাদির কারণে, তোমরা উম্মতে মুহাম্মাদি হইয়া জান্নাতের মধ্যে এমনি ভাবে তোমরা বিচরণ করতেছো, জান্নাতের মধ্যে তোমরা এইভাবে ভাবে তোমরা নিজেদের ঘরবাড়ির মতো প্রবেশ করতেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জান্নাতের মধ্যে যেই সমস্ত বান্দাগুলা যাবে তাদের কোনো খাওয়ার প্রয়োজন হবে না, তাদের কোনো গোসলের প্রয়োজন হবে না, তাদের কোনো প্রস্রাবের প্রয়োজন হবে না, সমস্ত কিছুর প্রয়োজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাউজে কাউসারের পানি পান কইরা যে সকল বান্দাগুলা একটা ঘুম দিবে 50,000 বছর ঘুমের মধ্যে কাটিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
50,000 বছর পরে বান্দাকে জাগ্রত করা হবে। যখন নাকি বান্দাকে জাগ্রত করা হবে, বান্দা ঘুম থেকে উঠে বলবে, কি ব্যাপার ভাই, এই মাত্র ঘুমাইলাম আর আমাকে এত তাড়াতাড়ি ঘুম থেকে জাগিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কত বছর কেটে গেছে?
50,000 বছর।
50,000 বছর কেটে গেছে। তারপরে যদি ঘুম থেকে কাউকে জাগ্রত করা হয়, তারপরে বলবে এত তাড়াতাড়ি আমাকে কি করলা, ঘুম থেকে জাগিয়ে দিলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের আলোচনা হলো জান্নাতের ব্যাপার, বেহেশতের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বেহেশত হলো একটা জান্নাতের বাগান, ওই বাগিচা। ওখানে যখন মানুষ প্রবেশ করবে, আমরা অনেকেই এখানে এসির মধ্যে ঢুকেছি, কথা ঠিক না বেঠিক? যখন নাকি এসির মধ্যে যাই, শরীরে কি হয়ে যায়? শীতল হয়ে যায়, তাই না?
হয়ে যায়,
অনেকে ব্যাংকে গেলে, অফিসে গেলে, আদালতে গেলে দেখা যায় এসির ব্যবস্থা থাকে, কিন্তু এসিতে ঢুকলে শরীরে একটু শীতল হয়।
হয়ে যায়,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওখানে যদি কোনো বান্দা থাকে, তার শরীরে একেবারে ঠান্ডাও হবে না, একেবারে গরমও হবে না, একেবারে গরমও হবে না, এরকম সুশীতল অবস্থা থাকবে, নাতিশীতোষ্ণ অবস্থা থাকবে।
হবে না।
আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলতে এরকম অবস্থা থাকবে যেখানে মানুষগুলা যেন কোনো কিছুর প্রয়োজন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, কি করতে হবে? বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলতেছেন, বান্দারে, তুমি আমার বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবা, কেননা নিয়ামত এমনি ভাবে পাইয়ে যাইবা। নিয়ামত তুমি আল্লাহর কাছ থেকে পাইতে হলে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এজন্য আল্লাহ বলছে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি। আল্লাহ বলতেছেন আমার আল্লাহর নিয়ামত এত বড়, দুনিয়ার কোনো মানুষ গণে কুল পাবে না, লিখেও কুল পাবে না। দুনিয়ার মধ্যে 18,000 মাখলুকাত আছে, 18,000 মাখলুকাত যদি কলম হইয়া যায়, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, যদি সাগর উপসাগর নক্ষত্র যাই কিছু আছে সমস্ত নদী নালাগুলো যদি কালি হয়ে যায়, 18,000 মাখলুকাত যদি কলম হয়ে যায়, আল্লাহ বলতেছেন ওই কলম দ্বারা আর কালি দ্বারা লিখতে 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 এমন একটা সময় আসবে দেখা গেছে সাগরের কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামত কখনো শেষ হবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, এটা কিন্তু কোরআনের কথা, কোরআনুল কারীমের কথা, আমি কোরআন থেকে বলছি। কিন্তু আল্লাহ বলতেছেন দুনিয়ার 18,000 মাখলুকাত যদি কলম হয়, দুনিয়ার সাগর যত যাই কিছু আছে, নদী নালা খাল বিল যাই কিছু সমস্ত কিছু যদি কালি হয়ে যায়, ওই কলম আর কালি দ্বারা আমার নিয়ামত যদি লেখা শুরু করে বান্দা, লিখতে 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 এমন একটা সময় হয়ে যাবে কলম শেষ হয়ে যাবে, কালিগুলা শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামত লেখা শেষ হবে না।
হবে না।
কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের যাওয়ার তৌফিক দান করুক, জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম আমাদের সকলকে দান করুক।
সুবহানাল্লাহ। আমিন।
আল্লাহ তাআলার হুকুম আহকাম যেন আমরা মানতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেয়। আল্লাহ সকলে আল্লাহর কাছে দোয়া করি, আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে, আল্লাহ রসুলের উপর সুন্নতের উপর পাবন্দি করতে করতে আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।